হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, তোমরা তো অনেক প্যাকই ব্যবহার করছো। বন্ধুরা, তোমরা কখনো কি আটার প্যাক ব্যবহার করেছো? আটা দিয়ে কত সহজে প্যাক বানিয়ে যেটা ব্যবহার করে আমাদের স্কিনটা দেখবে ফর্সা উজ্জ্বল ঝকঝকে হবে, স্কিনটা টান টান হবে। হ্যাঁ বন্ধুরা, আর স্কিনটা নরম সফট হবে। তো এখানে দেখো আমি এক চামচ মতন আটা নিয়েছি। আটা কিন্তু বন্ধুরা আমাদের স্কিনটা ফর্সা উজ্জ্বল ঝকঝকে করতে খুব পরিমাণে সাহায্য করে। আর এখানে দিচ্ছি আমি ডাবর হানির মধু। বন্ধুরা দেখবে অনেকে স্কিনটা দেখবে শুকনো শুকনো হয়ে যায়, বা দেখবে অনেকের মুখের মধ্যে খুব ব্রণ হয় বা ব্রণ দাগ থাকে, দেখবে অনেকে অনেক করে কিছু করে হয় না। তোমরা যদি এই প্যাকটা ব্যবহার করো দেখবে খুব ভালো কাজ দেবে। আর এখানে দিচ্ছি আমি কোকোনাট অয়েল। এখানে কিন্তু আমি প্যারাশুটের নারকেল তেলই দিচ্ছি। বন্ধুরা তোমরা এই প্যাকটা ব্যবহার করলে বুঝতে পারবে। তাছাড়া এর আগে আমি বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আটার ফেসিয়াল। হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখলে দেখে নিতে পারো। তো এখানে আমি দিচ্ছি দেখো অ্যালোভেরা জেল। আমি এখানে পতঞ্জলির অ্যালোভেরা জেল দিচ্ছি। বন্ধুরা তোমাদের কাছে যদি গাছের অ্যালোভেরা জেল থাকে তোমরা সেখান থেকে গাছের অ্যালোভেরা জেল দিতে পারো। দেখো খুব সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তাছাড়া বন্ধুরা আটা দিয়ে ফেসিয়াল করে যে ফেসিয়ালটা আমরা পার্লারে গিয়ে অনেকটা খরচা করে করি, সেটা না করে তোমরা যদি বাড়িতে আটার ফেসিয়াল করতে চাও দেখবে কত সহজে স্টেপ বাই স্টেপ তোমরা দেখে নিতে পারো। তো আমি মুখটা নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে এসেছি। বন্ধুরা তোমরা চাইলে মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর তোমরা এই প্যাকটা মুখের মধ্যে লাগিয়ে নেবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই একটু জানিও, আর একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাছাড়া বন্ধুরা তোমরা অনেক প্যাকই ব্যবহার করেছো, তোমরা হয়তো কখনো আটা দিয়ে কোনো প্যাক ব্যবহার করনি। তোমরা এটা ব্যবহার করলে বুঝতে পারবে যে আটা দিয়ে কোনো প্যাক ব্যবহার করে জাস্ট পনেরো কুড়ি মিনিটের মধ্যে আমরা আমাদের ত্বকটা দেখবে, স্কিনটা দেখবে ফর্সা উজ্জ্বল ঝকঝকে এবং স্কিনটা দেখবে টান টান হবে। মুখের মধ্যে ব্রণ থাকে ব্রণ দাগ ভালো হয়ে যাবে, ব্রণও ভালো হয়ে যাবে, স্কিনটা নরম সফট হবে। তাছাড়া এখন তো শীতকাল, তোমরা যদি শীতকালে এই প্যাকটা ব্যবহার করতে পারো দেখবে খুব ভালো কাজ দেবে। তাছাড়া বন্ধুরা তোমরা তো সবাই জানো মধু কিন্তু আমাদের স্কিনের জন্য কতটা উপযোগী। আমাদের মুখের মধ্যে যে ব্রণ হয় বা ব্রণ দাগ ভালো করতে মধু কিন্তু খুব পরিমাণে সাহায্য করে। আর এই প্যাকটা তোমরা লাগিয়ে নিয়ে পুরো মুখের মধ্যে দেখো এইভাবে খুব সুন্দর স্কিনটাকে টেনে টেনে একটু মাসাজ করে নেবে। হ্যাঁ বন্ধু, এইভাবে টেনে টেনে একটু মাসাজ করে নেবে। আর বন্ধুরা অ্যালোভেরা জেল তো তোমরা সবাই জানো আমাদের মুখের মধ্যে যে গর্ত হয়, গর্তগুলো ভালো করতে, তাছাড়া স্কিনের মধ্যে অ্যান্টি এজিং ফাইন লাইন দূর করতে খুব পরিমাণে সাহায্য করে।
বন্ধুরা, তোমরা এই প্যাকটা লাগিয়ে নিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট তোমরা রেখে দিবে। কুড়ি থেকে পঁচিশ মিনিট পর তোমরা ভিজে টাওয়াল নেবে। ভিজে টাওয়াল নিয়ে মুখটাকে এইভাবে ক্লিন করে নেবে। বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ জাস্ট ম্যাজিক, স্কিনটা যেন চকচক করবে। হ্যাঁ বন্ধুরা বন্ধুরা তোমরা এই প্যাকটা সপ্তাহে দুই থেকে তিনবার করতে পারবে, খুব ভালো কাজ দেবে। আর এটা কিন্তু সবাই করতে পারবে, ছেলে মেয়ে সবাই করতে পারবে। এই প্যাকটা দেখবে খুব খুব ভালো কাজ দেবে। তাছাড়া বন্ধুরা, আটার এই প্যাকটা ব্যবহার করে আমাদের স্কিনটা দেখবে ফর্সা উজ্জ্বল ঝকঝকে হবে, স্কিনটা টান টান হবে। তোমরা এই প্যাকটা মুখে গলাতে সব জায়গাতেই লাগিয়ে নেবে। আর এটা ক্লিন করে নিয়ে তোমরা নিজেরাই তোমাদের স্কিনকে চিনতে পারবে না, দেখবে স্কিনটা টান টান এবং স্কিনটা চকচক করবে। হ্যাঁ বন্ধুরা, এরপর কিন্তু বন্ধুরা এখানে তোমরা গ্লিসারিন নেবে। তোমরা যে গ্লিসারিন ব্যবহার করো তোমরা সেই গ্লিসারিন নেবে, না হলে আমি একটা বিডিএস দেখবে একটা গ্লিসারিন পাওয়া যায়, দেখবে খুব ভালো গ্লিসারিনটা, চল্লিশ থেকে পঞ্চাশ টাকার দাম, বেশি খরচাও নয়। তোমরা এটা নিতে পারো, এটা দেখবে খুব ভালো কাজ দেয়। তো গ্লিসারিন আর আমি এখানে গোলাপ জল একসঙ্গে মিশিয়ে নিয়েছি, মিশিয়ে নিয়ে একভাবে মুখের মধ্যে লাগিয়ে নেব। বন্ধুরা, তোমরা তো অনেক নামি দামি টোনার ব্যবহার করো, তোমরা যদি গ্লিসারিনের সঙ্গে এই টোনারটা তোমরা ব্যবহার করতে পারো বন্ধুরা, তোমরা দেখবে জাস্ট ম্যাজিক। হ্যাঁ বন্ধুরা, স্কিনটা দেখবে চকচক করবে এবং স্কিনটা টান টান হবে। কোনো নামি দামি টোনার থাকে কিন্তু এটা খুব ভালো কাজ দেবে। হ্যাঁ বন্ধুরা, এটা মেখে নিয়ে দেখবে মুখটা শুকনো হয়ে যাওয়ার পর বন্ধুরা তোমরা যে ময়শ্চারাইজার ব্যবহার করো তোমরা সেই ময়শ্চারাইজার ব্যবহার করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, আর তোমরা এটা ব্যবহার করলে বুঝতে পারবে যে স্কিনটা জাস্ট কয়েক মিনিট চকচক করবে এবং স্কিনটা টান টান করবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা নিজেদের স্কিন দেখেই চিনতে পারবে না। বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও।